এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর শোনার মতন থাকবে চ্যাংড়া চিংড়িরা, আর হেডফোন ব্যবহার করবে।
নাচেলে কোমর হিলাই নাচেলে নাচেলে কোমর হিলাই নাচেলে
কিন্তু শুয়ে শুয়ে না চায় সেটা আমি জানি না।
नहीं, अभी और सुनिए।
আর নিতে বলছিস ওইভাবে নেবো কেন? আমি তো শুয়ে শুয়ে নেবো।
বেশি আর তুমি ধন্য।
कहाँ से आते हैं?
মেয়েদের ঝুলন্ত আমকে ধরে রাখার জন্য।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তাই নাকি? তুমি তো ওদেরকে ধন্য দিচ্ছ, আর আমরা ধন্য দেবো চারদিকে ধন্য আমার বিছি দুটো আটকানোর জন্য।
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को।
তোমরা কি জানো আমি আমার বরকে কেন ডিভোর্স দিতে চাই? কারণ আমার বরের দ্বারা কোনো কাজই হয় না।
কি কাজ দিতে পারে না বুঝি? তা আমার কাছে চলে আসো, আমি ঠিক মতো।
ঘুম থেকে ওঠে সব কাজ আমাকে করতে হয়।
का दादा का भाई का सबका बदला लेकर तेरा फैजल।
ঠিক আছে, বাড়ির সব আমার কাজ করতে হয়। বাড়ি আসবে তাও ওর জন্য রেডি করে রাখতে হবে।
তাহলে বৌদি তুমি এক কাজ করো, দাদাকে শাড়ি পরিয়ে দাও আর সায়া পরিয়ে দাও আর একটা শাঁখা পরিয়ে দাও হাতে, ঠিক আছে? তারপরে মেয়ে ছেলের মতন কাজ করাও, আর তুমি জিন্স প্যান্ট পরে ঘুরে বেড়াও।
এত শুরু করে
দিদি হাত পড়েনি তার জন্য ছোট।
नहीं, अभी और सुनिए।
তোমাকে এটা বুঝতে হবে না, তুমি কি বাচ্চা আছো? দেখে মনে লাগে ছোট, ঝুলে আছে তার জন্য ছোট লাগছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তা কেমন থাকবা, ভালো আছে বৌদি, তোমার আশীর্বাদ।
বাবা খেয়ে দিয়ে প্রচুর ঝাল লেগে গেছে, তোমাদের খাওয়া হয়ে গেছে?
তো আমার খাওয়া দাওয়া এখনো হয়নি।
খেয়ে দিয়ে এই যে নিচে গেছিলাম, রাস্তায় জল উঠেছে কতটা একটু দেখতে গেছিলাম, অনেকটা জল উঠে গেছে।
তার নিচে জল দেখতে গেছিলে না বৌদি, হাঁকতে গেছিলাম।
বহুদিনের স্বপ্ন ফাইনালি পূরণ হয়ে গেল।
আচ্ছা।
আমার বহুদিনের স্বপ্ন ছিল এরকম ঝুড়ো বৃষ্টি হবে আর তার মধ্যে আমি ভিজব।
তা আমার বৌদি বহুদিনের স্বপ্ন যে বৃষ্টির মধ্যে তোমার মতন মেয়ে জলে ভিজবে, আমি সেটা দেখার জন্য ছিলাম। সত্যি বলছি, তোমার আশীর্বাদে আমার বহুদিনের স্বপ্ন পূরণ হয়ে গেল।
এই বৃষ্টিটা চলে আসলো আর আমি মন খুলে ভিজছি।
তা বলছি বৌদি মন খুলে ভিজছো, ওটা কই মনটা দেখতে পাচ্ছি না, শুধু নাইটি দেখতে পাচ্ছি। মনটা খুলো তারপর দেখ।
আর আমার সাথে যদি কেউ ভিজতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
বৃষ্টিতে ভিজতে গেলে কন্ট্যাক্ট করতে হবে না অন্য কিছু ভাবছো?
আরে মানু, তুমি নাইটিতে দাঁড়িয়ে আছো, হ্যাঁ দেখা আছে।
कोई बात नहीं, हम तो चूतिए।
আমি প্যান্ট পরে আছি।
তাই বলো বাবা।
প্যান্ট পরে আছি, ঠিক আছে?
প্যান্টটা কার বৌদি, দাদার না দাদুর? অত বড় প্যান্ট পরো তুমি?
नहीं नहीं, अभी और सुनिए।
তাহলে নিশ্চয়ই তোমার পাছাটা অনেক বড়, হেলিকপ্টার ঢুকে যাবে। সো গাইস, তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে, তো লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করছো না বলে মনটা খারাপ লাগছে, আর বন্ধুদেরকে শেয়ার করতে, ঠিক আছে? তোমরা শেয়ার করছো না বলে মনটা খুব খারাপ লাগছে বন্ধুরা। আর কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরা কমেন্ট করছো না বলে মন খুব খারাপ লাগছে, কোন পার্টটা ভালো লেগেছে, ঠিক আছে? জয় হিন্দ।